জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার কোনো ম্যান্ডেট নেই।
আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে আমরা এই মাঠ ছাড়বো না।
রাষ্ট্রপতির পদত্যাগ দাবি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দাবি জানিয়েছেন সমন্বয়করা।
আমি রাজপথ থেকে বঙ্গভবনে এসেছি, আমি হঠাৎ করে টপকে পড়ি নাই বঙ্গভবনে।
আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদ্গারে ব্যস্ত।
ওই হাসিনার পা ছুঁয়ে সালাম করতো, পা ছুঁয়ে পদধূলি নিত রেগুলার দেখা করতে গেলে। এটাই হারামজাদার কাছে শোনেন, নিজের মুখে শোনেন।
গত তিন মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না। তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না। আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল যে উনি কেন আমার সালাম নেন না, না থাক থাক বলে।
শুনেছেন?
বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরবে এবং ভয়ঙ্কর ভাবে। এই জামাতের যত বংশ বীজ আছে না, তত বীজ আছে না, আমরা তো ইন্ডিয়া ভেঙে আসতে পারছি। আর এই জামাতের যারা বীজ আছে এরা তো পাকিস্তানও যেতে পারবে না। পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাস করে যেতে হবে। হ্যাঁ,
জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি জামাতের পয়জন যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে, যেখানে লাগবে ধ্বংস হয়ে যাবে।
এমন অবস্থা। আমি হুজুরের থেকে সাথে যুক্ত করি, তো জামাতের সাথে লাগলে যদি ধ্বংস হয়ে যায়, আপনি এখন নতুন জন্মনের নতুন বিষয়, আপনি আপনার দল তো ধ্বংস হয়ে যাবে। মোনাফেকের আচরণ করেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিও আপনারা বেশ কিছু তথ্য আজকের ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তাই সবাইকে আমি অনুরোধ করবো বিনীতভাবে এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ব্যক্তিগত মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসি। আজকের ভিডিওর মাধ্যমে অনেক তথ্য জানতে পারবেন। তো দর্শক, চলুন আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত দেখি।
ওই হাসিনার পা ছুঁয়ে সালাম করতো, পা ছুঁয়ে পদধূলি নিত রেগুলার দেখা করতে গেলে। এটাই হারামজাদার কাছে শোনেন, নিজের মুখে শোনেন।
গত তিন মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না। তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না। আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল যে উনি কেন আমার সালাম নেন না, না থাক থাক বলে।
শুনেছেন কি মাল এখনো বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে আছে। এই হারামজাদার অধীনে আমাদের আগামী নির্বাচন হবে, কি তামাশা। আর তাই সময় আসছে বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়াকে বঙ্গভবনে অধিষ্ঠিত করার সময় আসছে। প্রফেসর ইউনূসের মতো নিরপেক্ষ অভিভাবককে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে দৃঢ় নেতৃত্বে প্রতিষ্ঠিত করার সময় আসছে। শহীদের কবরের কাছে দাঁড়ায় শপথ নেওয়ার, এই বাংলাদেশ আর কখনো রয়ের অনুগত থার্ড ক্লাস বটতলার দালালদের হাতে তুলে দেওয়া হবে। হাসিনার পলায়নের এক বছর হবে কিছুদিন পরেই, আর মাত্র দুই সপ্তাহ পরেই আসবে আবু সাইদের শহীদ মৃত্যুর এক বছর। তারপর একে একে শুরু হবে শহীদের কাফেলা। ওয়াসিম, মুগ্ধ, ইয়ামিন, আনাস সহ হাজারো শহীদের কাফেলা।
কয়েক মাস পরেই হবে নির্বাচন, নতুন সরকার ক্ষমতায় আসবে, কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা কি হাসিনার ফ্যাসিবাদী শাসনের অবশেষ সরাইবার পারছি? এক ভয়ঙ্কর রক্তাক্ত মরণপণ লড়াইয়ের পর আমরা হাসিনাকে বিতাড়িত করতে পারছিলাম। আজ এক বছর পরে আমরা হাসিনার শাসনের অবশেষকে দূর করতে পারছি? এই বিরাট প্রশ্নের মুখে দাঁড়াইলে আমরা বিহ্বল হয়ে যাই। না পারি নাই। কেন পারি নাই? আর কি করলে এখনো এটা পারা সম্ভব, সেটা নিয়ে আজকের আলাপ। আজকের আলাপের লক্ষ্য হাসিনা পলায়নের বর্ষপূর্তিতে ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে দেওয়া। আসেন আল্লাহর নামে শুরু করি। পুরো বিষয়টা বোঝার জন্য, পুরো পরিকল্পনা, পুরো স্ট্র্যাটেজি বোঝার জন্য কেন এই স্ট্র্যাটেজি নিয়ে আসছি, সেই জন্য আমাদের একটু পিছনে ফিরে যেতে হবে। পুরো ব্যাপারটা না হলে আমরা বুঝতে পারবো না। আপনারা নিশ্চয়ই জানেন আওয়ামী লীগের কর্মীদেরকে উনিশশো একাত্তর সালে মুজিব বাহিনীতে যুক্ত করে ইন্ডিয়াতে ট্রেনিং করানো হয়। ছাত্রলীগের নেতা কর্মীরাই মুজিব বাহিনী প্রশিক্ষণের সুযোগ পাইত। নেতৃস্থানীয় ছাত্রলীগ নেতা কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হইতো দেরাদুনে, উত্তরপ্রদেশের, আর সাধারণ কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল আসামের হাফলং প্রশিক্ষণ কেন্দ্রে। এই দুই প্রশিক্ষণ কেন্দ্র সহ মুজিব বাহিনীর সামগ্রিক কার্যক্রম পরিচালিত হইত মেজর জেনারেল এস এস উবানের নেতৃত্বাধীন স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স এবং রয়ের তত্ত্বাবধানে। এখানে শুধু অস্ত্র চালানোর প্রশিক্ষণই দেওয়া হতো না, রাজনীতির প্রশিক্ষণ দেওয়া হইতো, বাংলাদেশ রাষ্ট্র হিসাবে কেমন হবে সেটার প্রশিক্ষণও দেওয়া হইতো। মুজিব বাহিনীর চার কমান্ডার ছিল, এই যে দেখেন উবানের সাথে বসে আছে। তারা তাদের পিতৃপ্রদত্ত নামটাও বদলায় ফেলছিল। শেখ মনির নাম ছিল মনি দে, তোফায়েল আহমেদের নাম ছিল টিকে রায়, আব্দুর রাজ্জাকের নাম ছিল রাজেন্দ্র, আর সিরাজুল আলম খানের নাম ছিল সরোজ কুমার। আওয়ামী লীগের যে মুখপাত্র ছিল বাংলার বাণী, সেটাও কলকাতা থেকেই ছাপানো হইতো প্রথম, টেকাও দিত এই র। এই মুজিব বাহিনী পরে রক্ষী বাহিনীতে রূপান্তরিত হয়। ওয়ান ইলেভেনের জেনারেল মাসুদউদ্দিন চৌধুরী রক্ষী বাহিনী থেকে আসা। এই মুজিব বাহিনী বাংলাদেশের রয়ের প্রশিক্ষিত প্রধান রাজনৈতিক শক্তি। বিজেপির যেমন আরএসএস, ঠিক তেমনি বাংলাদেশ আওয়ামী লীগের মুজিব বাহিনী। মুজিব বাহিনীর সদস্য কে ছিল সেটা দিয়ে বুঝতে পারবেন আওয়ামী জামানায় কার কত পাওয়ার ছিল। আওয়ামী লীগের কোর পাওয়ার হাউসে মুজিব বাহিনীর সাথে সংশ্লিষ্ট না হইলে আপনি স্পেসই পাবেন না। যেমন ধরেন ছাত্রলীগের সাদ্দাম হোসেন, ওর বাবা মুজিব বাহিনীর ডেপুটি কমান্ডার ছিল। শাহজাহান খান, মোস্তফা জব্বার, মুজিবুল হক, এরাও মুজিব বাহিনী। হাসানুল হক কিন্তু জাসদ করে এত গুরুত্বপূর্ণ কেন ছিল? কারণ সেও মুজিব বাহিনীর লোক। এই মুজিব বাহিনী জাসদে রূপান্তরিত হয়, এই জন্যই বলা হয় জাসদ রয়ের বিশেষ কোনো পারপাস সার্ভ করার জন্য তৈরি করা হয়েছিল। জোকার হামিদ মুজিব বাহিনীর লোক ছিল, চুপ্পু মুজিব বাহিনীর লোক ছিল। হাসিনা মুজিব বাহিনীর বাইরে কাউরে প্রেসিডেন্ট বানাইতো না শেষ দিকে। এই চুপ্পু এখনো আছে, এখনো সে বাংলাদেশের প্রেসিডেন্ট হইয়া এস আলমের কর্মচারী ছিল, মালয়েশিয়া আর দুবাইয়ের রেসিডেন্ট কিন্তু চুপ্পু, একটা থার্ড ক্লাস বটতলার উকিল ছিল। ওই হাসিনার পা ছুঁয়া সালাম করতো, পা ছুঁয়া পদধূলি নিত রেগুলার দেখা করতে গেলে। এটাই হারামজাদার কাছে শোনেন, নিজের মুখে শুনেন।
গত তিন মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না। তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না। আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল যে উনি কেন আমার সালাম নেন না, না থাক থাক বলে।
শুনেছেন কি মাল এখনো বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে আছে। এই হারামজাদার অধীনে আমাদের আগামী নির্বাচন হবে, কি তামাশা। আমাদের পরবর্তী সরকার শপথ নেবে, কি মহাতামাশা। আগামী জাতীয় সংসদের প্রথম অধিবেশনে সে বক্তৃতা দেবে, আর আমাদের নবনির্বাচিত সংসদ সদস্যরা এর ভাষণের উপরে ধন্যবাদ প্রস্তাব আইনা বক্তৃতা করবে। হায় হায়, এই ছিল আমাদের কপালে। সে ছাত্রলীগ করতো, সে গর্ব ভৈরা বলে, শুনেন
আপনি কি রাজনীতি করতেন? আমি বললাম, জি মাননীয় প্রধানমন্ত্রী, আমি ছাত্রলীগ করতাম।
যে বর্বর দল, যে মাফিয়া গুন্ডা বাহিনী আজকে নিষিদ্ধ, ওরে পাঁচই আগস্টে পাছায় লাথি দিয়া ভাগায় দেওয়া উচিত ছিল, সেটা হয় নাই। সেটা না হওয়ার কি সমস্যা হয়েছে আপনারা পদে পদে বুঝতে পারতেছেন। কোনো কিছু করা যাচ্ছে না, না জুডিশিয়ারিতে, না আর্মিতে, না প্রশাসনে, না পুলিশে, কোথাও না। জুলাই সনদ করা যাইতেছে না, সংস্কার করা যাইতেছে না, সবকিছুর পিছনে এই চুপ্পু। এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো কার্যকর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারতেছে না প্রশাসনের উপরে, ব্যুরোক্রেসির উপরে, স্টেটের উপরে, রাষ্ট্রের উপরে। এই অবস্থা চলতে পারে না। এই অবস্থা আশু পরিবর্তন দরকার, যেন বিপ্লবের অসমাপ্ত কর্তব্য সম্পন্ন করতে পারি। একটা কাজ করলেই সেটা সম্পন্ন হতে পারে। কি সেটা? রয় ট্রেনিং প্রাপ্ত ইন্ডিয়ার খাস দালাল হাসিনার পায়ের ধুলি নেওয়া থার্ড ক্লাস বটতলার উকিল, দুবাই মালয়েশিয়ার রেসিডেন্ট এস আলমের সাবেক কর্মচারী চুপ্পুরে পাছায় লাথি দিয়া বঙ্গভবন থেকে বাইর করে দেওয়া। এখন প্রশ্ন আসবে, কে হবে প্রেসিডেন্ট বাংলাদেশের? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটার উত্তর আমাদের জানা আছে। কি সেই উত্তর? একজনই আছেন বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, তিনি বেগম খালেদা জিয়া, যিনি আমাদের ইতিহাসের মহানায়ক, যিনি আমাদের প্রজন্মকে শিখাইছেন মাথা উঁচু করে লড়াই করতে, যিনি বলছিলেন ওদের হাতে গোলামির জিনজির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা, যিনি দলমতের ঊর্ধ্বে উঠা আজ জাতীয় ঐক্যের প্রতীক হয়েছেন, সেই বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী আজকে বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি হবেন তিনি আর প্রফেসর ইউনূস। এই দুই মুরব্বী মিলা আমাদের নতুন বাংলাদেশের সূচনায় পৌঁছে দেবেন। খালেদা জিয়া বাংলাদেশকে শুধু দিয়েই গেছেন, আমরা ওনাকে কিছুই দিতে পারি নাই। বাংলাদেশ উনাকে রাষ্ট্রপতি বানায় নিজে সম্মানিত হতে চায়। বাংলাদেশের ইতিহাসে এমন দুই নেতার অভূতপূর্ব অভিভাবকত্ব আমরা আর কোনোদিন পাবো না। আমরা এই সুযোগ হারাইতে চাই না। আমরা বেগম খালেদা জিয়ার অধীনে নির্বাচন করতে চাই। আমাদের সংসদ সদস্যরা বেগম খালেদা জিয়ার কাছে শপথ পড়ুক, এটা আমরা চাই, আমরা সেটা দেখতে চাই। ওই শপথের মূল্য অনেক। ওনারা অভিভাবকত্বে থাকলে নির্বাচন এর চাইতে ভালো আর কখনো হবে না। কোনো পুলিশ মিলিটারি লাগবে না, এমনি এমনি শান্তিপূর্ণ এবং উৎসব মুখর নির্বাচন হবে, লিখে রাখতে পারেন। এইবার প্রশ্ন, বিএনপির কি হবে? উনি তো চেয়ারপারসন বিএনপির। ন্যাচারাল বিএনপির দলীয় পদে বেগম খালেদা জিয়া থাকতে পারবেন না, প্রেসিডেন্ট হলে সেই পদ ছাড়তেই হবে। তারেক রহমান এখন যথেষ্ট ম্যাচিউর, উনার দলের পূর্ণ দায়িত্ব নিয়ে আগামী নির্বাচনে দলের নেতৃত্ব দেওয়া প্রয়োজন। উনি হবেন বিএনপির চেয়ারপারসন। আমাদের দেশের যত সংখ্যা সব কেটে যাবে বেগম খালেদা জিয়া যদি প্রেসিডেন্ট হন। খালেদা জিয়া মাথার উপরে আছেন, এটাই আমাদের বড় আশা, বড় ভরসার জায়গা, এটাই বাংলাদেশের নিরাপত্তা। উনি আমাদের আয়ু নিয়ে বেঁচে থাকুন, যতদিন আমাদের মধ্যে আছেন তিনি মহামান্য রাষ্ট্রপতি হিসেবেই থাকবেন। আর এই কাজ করতে হবে আগামী পাঁচই আগস্টের আগেই। আমরা খালেদা জিয়াকে নিয়ে ফ্যাসিবাদের পতনের বর্ষপূর্তির উৎসব করতে চাই। বর্ষা বিপ্লবের পর একটা বছর কেটে গেছে, হাসিনা পালাইছে সত্যি, কিন্তু সে ফেলে গেছে একটা ছায়া, ফ্যাসিবাদের, ভারতীয় দালালির আর রাষ্ট্রীয় দখলদারিত্বের ছায়া। আজ আমরা সেই ছায়ার নিচে শ্বাস নিতে পারি না, কথা বলতে পারি না, বিচার করতে পারি না। শহীদের রক্ত এখনো শুকায় নাই। ইয়ামিন, মুগ্ধ, আবু সাইদের শোক আমাদের শিরায় বয়ে চলতেছে। আমরা হাসিনাকে তাড়াইছি, কিন্তু তার রেখে যাওয়া চুপ্পুদের তাড়াইতে পারিনি। এস আলমের কর্মচারী, দুবাই মালয়েশিয়ার রেসিডেন্ট, র প্রশিক্ষিত মুজিব বাহিনীর ধুলি ধরা রিক্রুট এখনো বঙ্গভবনে বসে আমাদের বিপ্লবের মুখে থুথু ছুড়ে দিচ্ছে। এই লজ্জা মুছতে হবে, এই অসমাপ্ত বিপ্লবকে সম্পন্ন করতে হবে। এই পচা কাঠামো থেকে জাতিকে মুক্ত করতে হলে এখনই দরকার সেই ঐক্য, সেই আগুন যেটা ছিল বর্ষা বিপ্লবে, যেটা ছিল শাপলা চত্বরে, যেটা ছিল প্রত্যেকটা শহীদের মুখে। আমরা মাথা নোয়াবো না, আমরা দিল্লির দাসত্ব মানব না।
আর তাই সময় আসছে বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়াকে বঙ্গভবনে অধিষ্ঠিত করার। সময় আসছে প্রফেসর ইউনূসের মতো নিরপেক্ষ অভিভাবককে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে দৃঢ় নেতৃত্বে প্রতিষ্ঠিত করার। সময় আসছে শহীদের কবরের কাছে দাঁড়ায় শপথ নেওয়ার, এই বাংলাদেশ আর কখনো রয়ের অনুগত থার্ড ক্লাস বটতলার দালালদের হাতে তুলে দেওয়া হবে না। আসেন বুকে হাত রাখি, এই এক বছরের ভুল শুধরাই, পচা কাঠামো ভেঙা ফ্যাসিবাদের শেষ দাগটুকু মুছে ফেলি। শহীদের রক্ত, আমাদের মা বোনদের কান্না আর আগামী প্রজন্মের মুক্ত নিঃশ্বাস, এই তিনটা জিনিস আমাদের তাড়না দিক, আমাদের সাহস দিক, আমাদের পথ দেখাক। এইবার আর থামানা, এইবার বিজয়ের শেষ প্রান্তে পৌঁছানো দরকার। বাংলাদেশ বাঁচবে, বাংলাদেশ জেগে উঠবে, বাংলাদেশ জিতুক, আমরা সবাই চাই বাংলাদেশকে আমরা জিতাইয়ে ছাড়বো ইনশাল্লাহ। ইনকিলাব।
বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরবে এবং ভয়ঙ্কর হবে। এই জামাতের যত বংশ বীজ আছে না, তত বীজ আছে না, আমরা তো ইন্ডিয়া ভেঙে আসতে পারছি। আর এই জামাতের যারা বীজ আছে এরা তো পাকিস্তানও যেতে পারবে না, পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাস করে যেতে হবে, হ্যাঁ, এয়ারেও যেতে পারবে না, কোনো দিক দিয়ে যেতে পারবে না, কোথায় যাবে? হ্যাঁ, আমরা তো সবাই বেঁচে আছি, হয়তোবা কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে, হ্যাঁ, ম্যাক্সিমাম বেঁচে আছি। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে, একদম নেতা কর্মী, এর মধ্যে হয়তোবা পঞ্চাশ লাখ মারতে পারবে, সাড়ে তিন কোটি বেঁচে আছে। কোথায় যাবে? বাসা থেকে না, মাটির পঞ্চাশ হাত নিচে থাকলেও জামাতের চেয়ে ডেঞ্জারাস ভাবে ওদেরকে মৃত্যু দিব। ওরা কি মারছে, ওরা এর চেয়ে ভয়ঙ্কর ভাবে মারবো। এটা প্রশাসনের লোক হোক, আর্মির লোক হোক, আর ওই রাজনৈতিক নেতাকর্মী হোক, কাউরে মাফ করবো না, মনে রেখেন আপনি। ওসি সাহেব, আপনাকে আমি বললাম, আপনার উত্তরা থানার যে কটা সাব ইন্সপেক্টর আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের অত্যাচার করতেছে, ওদের পরিবার সুদ্ধা কানবে, বসে বসে রাস্তায় বসে বসে কানবে।
আপনি আমাকে সুনির্দিষ্টভাবে দেখান যে কারোর উপরে কোনো নির্যাতন আমার লোকজন করছে কিনা, আমি তাদের বিরুদ্ধে অবশ্যই সেটা
হ্যাঁ, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে। ওসি সাহেব শোনেন, আমরা কোন অত্যাচারিত হয়ে আপনার মতো একজন থানা ইনচার্জকে ফোন করে এই এই রাত একটা বাজে আপনাকে ফোন করে এত ডেসপারেটনেস কথা বলতেছে, আপনি বুঝতে পারতেছেন না আমাদের ওয়াল কতটুকু, আমাদের ওয়ালে কতটুকু পিঠ থেকে গেছে। হ্যাঁ ওসি সাহেব, আমরা কিন্তু মার্ডার মামলার আসামি, সাতচল্লিশটা মার্ডার মামলার আসামি, জানিও না কয়টা মার্ডার করছি।
আমি সেটা বুঝতে পারতেছি।
হ্যাঁ, আমি কিন্তু জানিও না যে আমি কয়টা মার্ডার মামলা করছি, কিন্তু আপনারা আমাদের নামে সাতচল্লিশটা মার্ডার মামলা করছেন।
একটি মামলাও আপনার একটি মামলাও কিন্তু পুলিশবাদী মামলা না,
ওসি সাহেব, পুলিশি মামলাগুলো নিচে বিনা তদন্তে, হ্যাঁ, একটা একটা আইন কাঠামোতে কোনোদিন বিনা তদন্তে কোনো মামলা হয় না। আপনার পুলিশ এতগুলো মারা গেল, কই আপনার তো একটা মামলা ফাইল করতে পারলেন না আজ পর্যন্ত ওসি সাহেব? এটা তো আপনাদের ব্যর্থতা, আপনাদের চাকরি করা উচিত না।
এটা সত্য, এটা সত্য।
এই পুলিশগুলা এই পুলিশগুলো যাই হোক, আওয়ামী লীগ বলেন, ধরেন ওরা আওয়ামী লীগের পরিবারের, কিন্তু পুলিশ ছিল তো, এতগুলো মারা গেল আজ পর্যন্ত তো কেউ, আপনারা দশজন পুলিশ এক জায়গায় দাঁড়ায় তো বলতে পারলেন না। একটা প্রেগনেন্ট মহিলা পুলিশ, একজন সাধারণ মানে সাধারণ অফিসার, তার মতো মহিলাকে এত নৃশংসভাবে মার্ডার করলো, সে তো এই প্রেগনেন্ট অবস্থায় তো কোনো জামাতের নেতা বা কোনো ছাত্রকে মারতে যায় নাই, তো তাকেও মেরে ফেললো, কই আপনারা তার মামলাটাও তো করতে পারলেন না। তা আপনারা এত বড় বড় কথা বলছেন, কোন সিদ্ধান্তে আপনাদের বাস্তবায়ন হবে না।
এগুলো সিদ্ধান্ত হচ্ছে, এগুলো সব মামলা হবে।
ওসি সাহেব, আমরা রাজনীতি করে এসেছি, আমি আজকে একুশ বছর প্রেসিডেন্ট সেক্রেটারি, আমার কি ওই ধারণা নাই বাংলাদেশের রাজনীতি কোন দেশের মানে কথায় চলে? হ্যাঁ, আমেরিকা কয়দিন সেভ করবে ওসি সাহেব?
করে দিই।
ঠিক আছে, আপনি, আমরা ছোট চাকরি করি, ছোট মানুষ, আপনি করেন। আপনি আমার থানায় যে
ছোট মানুষ না, না ওসি সাহেব, আপনার তো ছোট মানুষ, কিন্তু আপনার কার্যক্রম তো বড় বড়। আপনার কার্যক্রম ঠিক করেন ওসি সাহেব। হ্যাঁ, আল্লাহর কসম খেয়ে বলছি আপনি ওসি সাহেব।
আমার কার্যক্রম যদি কোনো অপরাধ থাকে, এটা আমার কর্তৃপক্ষ বা আমার উপরওয়ালা আছে সে দেখবে।
হ্যাঁ,
তবে আমার কোনো অফিসার যদি অন্যায় করে থাকে, আপনি সেটা আমাকে দেন, আমি সেটা দেখবো।
না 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 ওসি সাহেব, আমি বলি আপনার
জি, আবার আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সেটা দেন, আমি সেটা জবাব দেবো।
আপনার ওসি সাহেব, আপনার বেতন, আপনার বেতন কিন্তু আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা দেয় না। আপনার আপনার বেতন কিন্তু বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার, বাংলাদেশ প্রজাতন্ত্রী সরকার, মানে বাংলাদেশের জনগণ আপনার বেতন দেয়।
আমি যদি কোনো, আপনি আপনি প্রায় দশ মিনিট কথা বলেন আমার সাথে, এর মধ্যে যদি একটি অভিযোগ আমার বিরুদ্ধে দেখান যে আমি, আপনি দেখাতে পারছেন কিনা, এভাবে গড়ে কথা বলতে হবে না।
হ্যাঁ না ওসি সাহেব, আমি আপনাকে প্রমাণ সহকারে আগামীকালকে
আপনার পরিচয়টাও দেন নাই, আপনি কে, আপনার পরিচয়টাও দেন নাই।
আমি আপনাকে আমার সম্পূর্ণ ডিটেলস বলছি, শুধু নাম বলি নাই।
হ্যাঁ, নাম বলতে সমস্যা কোথায়?
আমার নাম
আপনি নাম বললে সমস্যাটা কোথায়?
আপনার নাম, আমি যদি কোনোদিন আমার নাম বলি আপনার বাসায় আপনার সামনে আইকে বলবো। আমার বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে, আগামী দুই মাসের মধ্যে যদি আপনার কার্যক্রম এরকম থাকে, আপনার বাসায় আপনার সামনে যদি না বলতে পারি, আমার বাবা আমার জন্ম দেয় নাই, আমার বাবা আমাকে বেজন্মা জন্ম, আমি একটা বেচ্চা সন্তান।
হুম, ঠিক আছে, আমি আমি অপেক্ষায় থাকলাম, আমি অপেক্ষায় থাকলাম, আপনি আসেন।
হ্যাঁ, আমি আপনাকে মনে রাখেন, আপনি আরেকবার আরো যদি এরকম আপনার কার্যক্রম চলে, আগামী দুই মাসের মধ্যে আপনার সঙ্গে আমার একদম সরাসরি দেখা হবে।
হুম,
এবং আমার নাম আপনি যদি মুখ আপনি যদি সরাসরি আপনার মনে না থাকে, আমার বাপ আমরা জন্ম দেয়নি।
ঠিক আছে, আপনি আসেন, দুই মাস আমি ওয়েট করলাম।
হ্যাঁ, বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে আপনি ওসি সাহেব, যদি আপনি এরকম কার্যক্রম থাকে, আপনি বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে
ঠিক আছে, অপেক্ষা করলাম আমি, আসেন।
মনে রেখেন।
জি জি।
Thank you OC সাহেব।
জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি জামাতের পয়জন যেখানে রাখবে সেটা ধ্বংস হয়ে যাবে, যেখানে রাখবে ধ্বংস হয়ে যাবে।
এ হলো অবস্থা। আমি হুজুরের থেকে সাথে যুক্ত করি, তো জামাতের সাথে লাগলে যদি ধ্বংস হয়ে যায়, আপনি এখন নতুন জন্ম নেয় নতুন বিষয়, আপনি আপনার দল ধ্বংস হয়ে যাবে। মোনাফেকের আচরণ করেন না। আসল যিনি ছিলেন উনি জামাত ইসলামের সাথে ঐক্য করে না। জামাত ইসলামকে বলছে এটা ইসলামিক দলই না, ওটার সাথে কি ঐক্য করবো? কারণ মওদুদির পাপগুলো, মওদুদিদের নবীকে গুনাহগার বলছে, নবীদেরকে গুনাহগার বলছে, সাহাবীদেরকে সত্যের মাপকাঠি অস্বীকার করছে। সেই সব কারণে যে চরমোনাইর পীর সাহেব, এই হেফাজতের বড় বড় আলেমরা হ্যাঁ জামাতকে বর্জন করছিল, জামাতকে ইসলামিক দল হিসেবে মানে না। এখন আপনি আবার ফিরে শুরু করছেন, আপনার বাপ চরমোনাইয়ের আসল ফিরের দেখানো পথকে আপনি অস্বীকার করলেন, জামাত ইসলামের সাথে দফায় দফায় আপনার মিটিং চলতেছে। তা আপনি যদি সুপুত্র হয়ে থাকতেন, আপনি যদি ইসলামকে প্রকৃত অর্থে অনুসরণ করতেন, আপনার রাবার, আপনার আব্বা, আপনার আব্বা জানকে যদি আপনি মানতেন, আকাবের বড় বড় আলেমদেরকে, কওমি আলেমদেরকে যদি আপনি মানতেন, আপনাদের জামাতের সাথে ফিরিক করতে যাইতেন না। আপনার বাবা বিখ্যাত আলেম ছিলেন, বিখ্যাত পীর সাহেব ছিলেন, ওনার তেমন কোনো সমালোচনা ছিল না, ভালো আলেম ছিলেন।
আপনার বাবা পথ দেখেছে একটা, আর আপনি ওই পিআর পদ্ধতিতে পার্লামেন্টে যাওয়ার জন্য, জনগণের ভোট ছাড়া পার্লামেন্টে যাওয়ার জন্য আপনি ফতোয়া উল্টাই দিলেন, ফতোয়া উল্টাই দিলেন সোহরাওয়ার্দী উদ্যানে। চরমোনাইর আসল পীর সাহেব কি ফতোয়া দিয়েছিলেন আর আপনি এখন কি ফতোয়া দিচ্ছেন? আপনার কথার সাথে মিলিয়ে একটা কথা বলতে চাই যে জামাত লাগলে শেষ হয়ে যাইতে, যে এটা সত্য। একাত্তর সালে যুদ্ধ চলাকালীন সময়ে মুসলিম লীগ জামাত এক ছিল, জামাত ইসলামী মুসলিম লীগকে গাইড করত। মুসলিম লীগ বাংলাদেশে এখন আছে, হাওয়া হয়ে গেছে। একাত্তরের জামাতের পাপের সঠিক অনুসরণ করায় তৎকালীন পাকিস্তান মুসলিম লীগ, পূর্ব পাকিস্তান মুসলিম লীগ পুরো বেনিশ হয়ে গেছে। চুয়ান্ন বছরে মুসলিম লীগ খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনার কথা সঠিক, জামাত যেটার সাথে লাগে সেটা ধ্বংস হয়ে যায়। মুসলিম লীগ ধ্বংস হয়ে গেছে। বিএনপি দুই হাজার এক সালে জামাতের দুইটা মন্ত্রী দিছিল, বিএনপির পদলেহন করতে করতে দুইটা মন্ত্রিত্ব নিয়েছিল জামাত। সতেরো বছর বিএনপি ক্ষমতা থেকে উচ্ছেদ হয়ে গেছে। এই যে ধরেন আমরা বিএনপিকে দোষ দিই, তো বিএনপি এগুলো বড় দল, বুর্জোয়া দল, পুঁজিবাদী দল, এগুলো আদর্শিক দল না। ওরা পাপ করবে, ভালো করবে, ন্যায় করবে, অন্যায় করবে, এটা একদম স্বাভাবিক। বাংলাদেশের মানুষ এগুলো অভ্যস্ত, বিএনপি আওয়ামী লীগ এগুলো অভ্যস্ত, তাই না? তাহলে আপনি যে বিএনপি জুড়ে গেছিলেন আপনারা জামাত, তো বিএনপি যে ওই সময় যে পাপগুলো করছিল সেগুলোর প্রতিবাদ করছেন, সেগুলো ঠেকাইছেন, ওখান থেকে ক্যাবিনেট থেকে পদত্যাগ করে চলে আসছেন, বিএনপি অন্যায় করতেছে এই জন্য করেন না। তো ওই পাপের ভাগিদার তো আপনিও। আপনি পলিটিক্যাল দুর্নীতি করেন নাই, জামাত ইসলামী আপনি পলিটিক্যাল দুর্নীতি করেন নাই। শিবিরের সভাপতি যারা, জামাত ইসলামী যেগুলো আমির ছিল বিভিন্ন থানা, যেগুলোর ক্ষমতা আসার আগে দুই হাজার এক সালে ক্ষমতা আসার আগে পাঞ্জাবি ইস্ত্রি করে পড়তে পারতো না, পিছনে এরকম পড়ে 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 পড়ে, ঠিক না? একটা পাঞ্জাবি তিন বছর পাঁচ বছর পড়তো। তো তাদের নতুন নতুন পায়জামা পাঞ্জাবি, ফ্লাইরো গাড়ি, পাজেরো গাড়ি কেমনে হয়েছিল? আমি একটা উদাহরণ দিই চট্টগ্রামের, আমার বাড়ি যেহেতু চট্টগ্রাম, চট্টগ্রামে একটা জামাতের এমপি আছে শাহজাহান চৌধুরী, সাতকানিয়ার এমপি। তো একটা আমার একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়তাম আমি চট্টগ্রামের। তো একদিন ভোরে সেহরির সময় ওই জামাতের এমপি না হওয়ার আগে উনি আসছেন, এর এক বছর না দুই বছর পরে এমপি হয়েছে। তো আইসা বলতেছে উনি জামাতের আমির, জামাতের বড় নেতা শাহজাহান চৌধুরী, উনি ছাত্রদের সাথে সেহরি খাবে। তো আমরা চিন্তা করতেছি একটা একটা বড় নেতা সেহরি খাবে, এখন একটা মিষ্টি কুমড়া দিয়ে আমরা ভাত খাইতেছিলাম, মিষ্টি কুমড়ার ডাল। তো উনি কি খাবে? তো উনি এসে বলতেছে আমিও আপনাদের মতো মানুষ, আমি আপনাদের সাথে কি খাবো, মিষ্টি কুমড়া দিয়ে সেহরি খাবো। হ্যাঁ, আমাদের সাথে উনি বসে সেহরি খাইছে মিষ্টি কুমড়া দিয়া। আমাদের খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এত বড় নেতা, জামাতের কেন্দ্রীয় নেতা, চট্টগ্রামের বিশাল নেতা, চট্টগ্রামের পরে এমপি হয়েছে এক বছর পরে, তো উনি আমাদের সাথে মিষ্টি কুমড়া দিয়ে ভাত খাইছে। আমরা খুব খুশি, ছাত্ররা খুব খুশি। এটাই নেতা। এটা আমার আমাদের মনে হয়েছে তখন এটা হচ্ছে হযরত ওমরের শিক্ষা, হযরত ওমর যেরকম জনগণের নেতা ছিল এরকম হবে।
এক বছর পরে তিনি এমপি হইলেন, শাহজাহান চৌধুরী। ওনার শালা, ওনার সম্বন্ধী, ওনার ভাই, ওনার চোদ্দ পুরুষ ফাজারও চালায়, ফ্লাডও চালায়, বড় বড় ব্যবসা করে, কোটি কোটি টাকা কামায়। ইসলাম এটা শিক্ষা দিছে? ইসলাম ক্ষমতায় আসার পরে বা ক্ষমতায় আসার আগে জনগণের টাকা তসরুপ করে, জনগণের টাকা মেরে, স্বজন প্রীতি করে, আত্মীয়করণ করে সম্পত্তি বানানো, টাকা বানানো ইসলাম কখনো শিখায় না। হযরত ওমর শিখাইছে, আবু বকর শিখাইছে, ওমর শিখাইছে, আলী শিখাইছে, হযরত ওসমান রাদিয়াল্লাহু শিখাইছে, যিনি আরবের সেনাধনী ছিলেন, আরবের রাষ্ট্রনায়ক ছিলেন। এই চারজন, ওদের সম্পত্তির পরিমাণ ক্ষমতায় আসার পরে একদম জিরো হয়ে গেছে। এমন ইতিহাস পর্যন্ত আছে যে জানাজার কাফনের কাপড় ঠিক মতো দিতে পারে নাই, এরকম ইতিহাস আছে। এটাই হচ্ছে ইসলাম।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই শেখ হাসিনার সেই কল রেকর্ডটাও দেখেছেন। এর পাশাপাশি বেশ কিছু বেশ কিছু ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, যে ভিডিওটা দেখে আশা করি আপনারা আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলুন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যেগুলো সবসময় আলোচনায় থাকে সে বিষয়গুলো আমরা জাস্ট ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। শেষ করার আগে ছোট একটি অনুরোধ জেনে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন ধৈর্য সহকারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।